নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও মোটামুটি ভালোই আছি। আর আজকে আমি রান্না করব মশা দই মশলা পটল। তো প্রথমে দেখছেন আমি পটলগুলোকে সুন্দর করে খোলা ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। আর একটু পটলের ভিতরটা একটু কেটে কেটে নিয়েছি এপাশ ওপাশ। তো এখানে আমার জল থেকে তুলে নেওয়া হয়ে গেছে, দিয়ে একটা প্লেটে তো রেখে দিয়েছি। এইবার আমি কড়াই বসাবো গ্যাসে। তো আমি কড়াই বসিয়ে দিলাম। এইবার কড়াইয়ে আমি দিয়ে দেবো তেল, সর্ষের তেল দিলাম। তা সর্ষের তেলটা এবার গরম হচ্ছে। এবার গরম যখন হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো পটলগুলো। তা পটলগুলোকে আমি এবার ভালো করে ভেজে নেব। তা পটলগুলো আমার এবার ভালো করে ভাজার জন্য আমি তো একটু অপেক্ষা করছি। তো আমার সব পটল তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে পটলগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখুন আমার পটলগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি পটলে দিয়ে দিলাম নুন, কেননা হলুদ দিলে তেলটা ভীষণ কালো হয়ে যায়। তা আমি নুন দিয়ে দিলাম। পটলগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রেখে দিলাম। আর এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর আমি দিচ্ছি তেজপাতা ফোড়নের জন্য এগুলো, আর দিচ্ছি জয়িত্রী, তারপরে দেবো জায়ফল, তারপরে আবার দিচ্ছি এবার আমি দেখুন কি আসছে, এবার দিয়ে দিলাম পায়ে গোটা গরম মশলাগুলো, গোটা গরম মশলা, আর দেবো গোটা জিরে। এই দিয়ে আমি ফোড়নটাকে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করব। তো দেখুন আমার ফোড়নটা বেশ সুন্দরভাবে লালচে হয়ে গেছে। এইবার আমি একটা মশলা দেব এর মধ্যে। তো মশলাটা হচ্ছে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো, আর আছে আমার এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তা এটাকে বেশ একটু আমি জলে গুলে নিলাম। তো ওই মশলাটা এবার আমি ফোড়নের মধ্যে ওই মশলাটাকে আমি এবার ঢেলে দিলাম। তা মশলাটা আমার ঢেলে দেওয়া হয়ে গেছে। এইবার মশলাটাকে কষছি। খুব সুন্দরভাবে দেখুন আমার মশলাটা কষা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো পটলগুলো। তা এবার ভেজে রাখা যে পটলগুলো ছিল সেগুলো আমি সব দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে কষতে হবে। এই যে সব খুব সুন্দর করে এবার আমি কষছি। তো ভালো করে এইবার আমি পটলগুলোকে ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এই যে খুব সুন্দরভাবে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি আস্তে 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 বেশ অল্প আঁচে আমি ওটাকে ভালো করে একটু আমি টানতে দিয়েছি যে জলটুকুনি ছিল, তা সেটাকে আমি বেশ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি এই যে দই। এই দইটাকে আমি এইবার ভালো করে ফাটিয়ে রেখেছিলাম, ফেটিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি ওই পটলের মধ্যে, মশলা পটলের মধ্যে আমি দইটাকে ঢেলে দিলাম।
এইবার আমি আবার নাড়াচাড়া করছি, কি সুন্দর কালার এসেছে দেখুন। তো খুব সুন্দর কালার এসে গেছে। এবার ভালো করে আমি নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার আমি ওই দই, এই যে যেটুকুনি আর কি জল হলো সেই জলটাকে আমি আবার ওর মধ্যে দিয়ে দিলাম। তো এইবার জল দিয়ে খানিকক্ষণ আমি আবার একটু বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি, দিয়ে এইবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। তা ঢাকাও দেওয়া হয়ে গেছে। এই পাঁচ মিনিট এরকম একটু জোরসে আমি ফুটিয়ে নিলাম। এবার ঢাকাটা খুলছি, দেখুন কত সুন্দর আমার মশলা দই পটল ফুটছে। তা খুব সুন্দরভাবে আমার মশলা দই পটল ফুটে গেছে। এবার আর বেশ গা মাখা গা মাখাও হয়ে গেছে। এটা আমি বেশি ঝোল ঝোল রাখবো না। তা এবার আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে এই রান্নাটা, আর বেশি কিছু নেই। এইবার আমি ওপর থেকে শুধু দিয়ে দিলাম একটুখানি ঘি। ঘিটা দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটুখানি চাপা দেবো, সামান্য, এই আবার দু তিন মিনিট মতন একটু চাপা দিয়ে আমি রেখে দিলাম। এ দেখুন আবার এবার আমার চাপাটা এবার আমি খুলে ফেলছি, কেননা এবার অন্য একটা জায়গায় আমি তো তুলবো। তো এইবার আমি দেখুন বাটিতে তুলছি, এই যে এবার আমি বাটিটার মধ্যে তুলে রাখছি। তো বন্ধুরা আপনারা এই রান্নাটা করে দেখবেন, এই দই মশলা পটল খেতে অপূর্ব হয়েছে, আপনাদেরও ভালো লাগবে, রান্না করে খাবেন। আর আমার এখানে দই পটল সবটা কড়াই থেকে তুলে নেওয়া হয়ে গেছে। তো আর কি বলি, আপনারা দেখতে থাকুন, দেখবেন। আর আর এই যে স্ক্রিনে যাচ্ছে, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।